করে জান্নাত দেবেন। কত দামটা? ওই নামটা হচ্ছে ইয়া হান্নান ইয়া মান্নান। জি, সকলে বলি ইয়া হান্নান, মহব্বতের সঙ্গে বলি। আমরা জাহান্নাম থেকে বাঁচার জন্য বলছি তো, মহব্বতের সঙ্গে বলি। আমরা মনে করেন জাহান্নামের ভিতরে চলে এসেছি গুনাহ করে, এখন আল্লাহ ছাড়া আর উপায় নেই, তো এই নাম ধরে ডাকবেন ইয়া হান্নান ইয়া মান্নান। আর্তনাদের সঙ্গে ডাকতে হবে, অপরাধীর মতো ডাকতে হবে। দেখেন আমি কিভাবে বলছি, ইয়া হান্নান ইয়া মান্নান। চোখের পানিতে এক বান্দা এইভাবে ডাকবে, হাদিসের মধ্যে আছে। যখন এইভাবে ডাকবে, আমার আল্লাহ বলবেন, জিব্রাইল আমার দুইখানা সেপত ধরে ডেকেছে রে, ওই বান্দার জন্যে আমার দিল কেঁপেছে, ওকে তুমি জাহান্নাম থেকে তুলে নিয়ে এসো। জিব্রাইল যাবে জাহান্নামে। জাহান্নামে যাওয়ার পর ডান দিকে বাঁ দিকে চারিদিকে খুঁজবে, জাহান্নামকে উল্টা পাল্টি করবে জিব্রাইল, কিন্তু সাউন্ড পাবে, লোকটা দেখতে পাবে না। কানে শব্দ আসছে, কে আছে কোথায় কিছুই খুঁজে পাওয়া যায় না। এবার আল্লাহকে এসে বলবে, মাবুদ আমি খালি হাতে আসলাম, তোমার নাম ধরে যে ডেকেছে, আমি জাহান্নামে যত জায়গায় দৌড়েছি তার কলার সাউন্ড পেয়েছি, লোকটি খুঁজে পাইনি। রব্বুল আলামিন বলবেন, জিব্রাইল তোর নাম ধরে তো ডাকেনি রে, ও আমার হৃদয়ে ধাক্কা মেরেছে, আমার দিলকে কেড়ে নিয়েছে, সিধা চলে যা জাহান্নামের একদম নিচে, ওখানে গিয়ে দেখবি বিরাট বড় একটা পাথরের নিচে পড়ে গেছে, ও উঠার ক্ষমতা হচ্ছে না। জিব্রাইল ওই জায়গা থেকে ওকে তুলে নিয়ে আয়। জিব্রাইল গিয়ে পাথরটাকে সরাবে, তো দেখবে ওকে সাপে জড়িয়ে ধরে আছে আর বিচ্ছুতে ডাঁশ মারছে, আর ওই অবস্থায় উবুর হয়ে পড়ে পড়ে বলছে ইয়া হান্নান, জোরে বলেন ইয়া হান্নান ইয়া মান্নান, জোরে বলেন না ভাইয়া, হান্নান ইয়া মান্নান। জিবরাইল আমিন ওর মাথার এই জায়গাতে আঙ্গুল দিয়ে এমনি করে চুলগুলোকে জড়িয়ে ধরবে, ধরার পরে এমনি করে তুলবে, তুলে এরকম করে হিলিয়ে দেবে, সাপ বিছুগুলো নিচে পড়ে যাবে। তখন ও বলবে, চোখ খোল রে, আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল এসেছি।
তুই কি বলছিস বল। উত্তরে বলবে, আমার জিবরাইলের দরকার নাই, আমি যার নাম ধরে ডেকেছি তার সামনে করে দাও। আমি দেখেছি আমার মাবুদকে জিবরাইল আমিন এনে মাবুদের সামনে দাঁড় করিয়ে দেবেন। আল্লাহকে কেঁদে বলবে, মাবুদ গুনায় জড়িয়েছিলাম, অনেক কষ্ট পেয়েছি, ও দয়ালে মাবুদ আপনি তো রহমাতুল্লিল আলামিন, আপনি তো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ বলেছেন, আপনি হলেন রহমানুর রাহিম, আপনি মাফ করে দেন। আমার আল্লাহ বলবে, বান্দারে তোকে আমি মাফ করেছি। ওই লোকটাকে হাজে কাউসারের পানিতে গোসল করাবেন, গোসল করার পর বলবে জান্নাতে চলে যাও। ও জান্নাতে যাবে, যেখানে বসতে যাবে এখানে বসতে যাবে, একজন এসে বলে, ওই ওঠ মিয়া, এটা তোর জায়গা নাকি, যা ওইদিকে যা। আরেক জায়গায় যাবে, ওই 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 ভাগ এদিকে, ওইদিকে যাবে, ওই ভাগ এদিকে। ও জায়গায় পাবে না জান্নাতে, খালি ওকে তেড়েলে বেড়াবে লোক। ও এসে বলবে, আল্লাহ আপনি আমাকে জান্নাতে যেতে বললাম, যেখানে দাঁড়াইছি খালি লোক ভাগাইছে, আমাকে থাকতে দিচ্ছে না, আমার কি জান্নাত নাই? আল্লাহ রব্বুল আলামিন ওকে বলবে, বান্দা একবার বল দুনিয়াটা মনে পড়ছে কি? বলে হ্যাঁ মনে পড়ছে। ওখানে হরিশ্চন্দ্রপুর ছিল, ভালুকা ছিল, ওখানে নানা রকম দুনিয়া, মালদা ছিল, কাটিহার ছিল, ওই জগৎটা মনে আছে কি তোর? বলে হ্যাঁ মনে পড়ছে। বলে শুনেলে আমি আল্লাহ মেহেরবান, তোকে আমি মাফ করেছি, এবং অমুক জায়গায় গিয়ে দেখ পৃথিবীর দশ গুণ জান্নাত তোকে আমি দিয়েছি। ওই লোকটাকে যে পৃথিবীর ভিতরে শিরকের মতো গুনাহ করেনি, মাজারে যায়নি, বাজারে যায়নি, গাছতলায় যায়নি, দেবদেবীর কাছে যায়নি, যে শিরকে থেকে মুক্ত ছিল, ওই লোকটা জান্নাতে যাবে। জান্নাতে বন্ধুরে বিশ্বনবী বলছেন, জান্নাতীরা যখন দল বেঁধে বেঁধে জান্নাতে যাবে, ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া ফিহা আইনুন জারিয়া ফিহা সুরুরুম মারফুয়া ওয়া কুয়াবুম মাওদুয়া ওয়া নামারিকু মাসুফা ওয়া জারাবিয়্যু মাবসুসা ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা। সেখানে জান্নাত রয়েছে, ওই জান্নাতের এক একটা গেট আসমান জমিনের সমান ফারাক, এতটা বড় চৌকাটা নিয়ে আছে, মানুষ দল দল যাবে। বিশ্বনবী বলছেন জান্নাতের রাস্তা চল্লিশ দিন বাকি আছে, তাই নাকে জান্নাতের সেন পাবে। ওই লোকটা ধীরে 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 জান্নাতে যাবে। জান্নাতের ভিতরে নিয়ামতে ভর্তি হয়ে আছে। জান্নাতীদেরকে প্রথমেই খাওয়ানো হবে শারাবান তাহুরা ইসকানা মির রাহিকিম মাখতুম খিতামুহু মিসকন।
এমন একটা সারাব পান করানো হবে যেটা আল্লাহ নিজে পান করানো করাবেন। ইসকাওনা, ইসকাওনা মানে হচ্ছে পান করানো হবে। পান করানো কাকে বলে? এমনি করে আপনাকে এক গ্লাস দিয়ে দেবে, তুমি খেয়ে দাও না। গিলাস কার? আল্লাহর, পিয়ালা আল্লাহর, সারাবান তাহুরা আল্লাহর, হাত আল্লাহর, বেহনত আল্লাহর, দস্তরখানা আল্লাহর, খাঞ্চা আল্লাহর, সব কিছু আল্লাহর। আল্লাহ এসে বলবে, গোলাম আমি তোমাকে মেহমান, তোমাকে সরাবান তাহুরা পান করাবো। বান্দা বলবেন, আল্লাহ পেয়ালা দাও। আল্লাহ বলবেন, না না না, আমার হাত তোমার ঠোঁট, তুমি পান করবে, আমি পেয়ালা ধরে থাকবো। বন্ধুরা আমার, এরই নাম ইসকানা মির রাহিকিম মাখতুম। জান্নাতীদেরকে খাওয়ানো হবে, ওই জান্নাতীরা জান্নাতের মধ্যে আনন্দ করবে। ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া।